প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো Bangladesh one of the best একটা এনজিও, সেটা হচ্ছে গিয়ে জাগরণী চক্র ফাউন্ডেশন, যশোরের একটি বিখ্যাত এনজিও। তো তারা কিন্তু আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, 602 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো আপনার সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আমরা এই বিস্তারিত মাধ্যমে আপনারা জানতে পারবেন কোন পদে কতজন লোক নেবে, কি পাশে আবেদন, কত টাকা বেতন, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত সার্কুলার আলোকে আপনাদের সাথে আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আমরা দেখি কি বিজ্ঞপ্তিটা লিখেছে তারা দিয়েছে দৈনিক প্রথম আলোর মাধ্যমে। তো এই প্রকাশ করছে দৈনিক প্রথম আলোর মাধ্যমে, সেটা আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তবে যে জাগরণী চক্র 46 মুজিব সড়ক, যশোর এত নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশের জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা জাগরণী চক্র তাদের এমআরএ সনদপ্রাপ্ত। এটা দেশের 150টি জেলায় মাইক্রোফাইন্যান্স কর্মসূচি বাস্তবায়ন করছে। উক্ত কর্মসূচির আওতাধীন ঋণ কার্যক্রম পরিচালনার উদ্দেশ্যে জনবল নিয়োগের জন্য উপযুক্ত বাংলাদেশিদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো প্রথমে তারা হচ্ছে জোনাল ম্যানেজার, উপসহকারী পরিচালক, গ্রেড 7, পদ সংখ্যা 2 জন, মাসিক বেতন হবে সর্বসাকুল্যে 70,050 টাকা। তাছাড়া সংস্থা নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি, শিক্ষানবিশকাল 6 মাস, সন্তোষজনকভাবে শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিত করা হবে। যোগদানের তারিখ হইতে বাৎসরিক সন্তোষজনক কর্মমূল্যায়ন ভিত্তিতে পরবর্তী বেতন ভাতা বিবেচনা হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গায় হবে। তারপর 2 নম্বর আছে হচ্ছে গিয়ে তারা 2 নাম্বার আছে এখানে সর্বোচ্চ পাস দিচ্ছে হচ্ছে আপনার ইয়া দিচ্ছে, শিক্ষা যোগ্যতা দিচ্ছে গিয়ে আপনার স্নাতকোত্তর পাস, হ্যাঁ, স্নাতকোত্তর পাস 2 বছরের জোনাল ম্যানেজার স্বপদে কমপক্ষে 15টি শাখা পরিচালনা করার অভিজ্ঞতা থাকতে হবে এবং ঋণ কর্মসূচি 10 বছর অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার প্রোগ্রাম, ইমেল, ব্রাউজিং এগুলো তাদের দক্ষতা দিয়েছে। তো তারপর আছে 2 নম্বর পদ আছে শাখা ব্যবস্থাপক ম্যানেজার, যেটা শাখা ব্যবস্থাপক ম্যানেজার গ্রেড 11, পদ সংখ্যা 100 জন, শিক্ষানবিশকালে বেতন হবে 40,000 টাকা এবং সন্তোষজনকভাবে শিক্ষানবিশকাল শেষ হলে চাকরি নিয়মিতকরণ সহ মাসিক বেতন হবে 50,070 টাকা। তাছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা, কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো জায়গা। আপনার স্নাতকোত্তর পাস, ঋণ কার্যক্রমে কমপক্ষে 8 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, যার মধ্যে জাতীয় পর্যায়ে প্রতিষ্ঠিত এনজিওর ঋণ কার্যক্রমের শাখা পরিচালনায় ন্যূনতম 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার, অফিস প্রোগ্রাম, মেইল, পরে হচ্ছে কি আপনার ব্রাউজিং, তো এখানে জানতে হবে। তারপর হচ্ছে সরকারি বেসরকারি পর্যায়ে বাংলা, ইংরেজি এগুলো সব আপনাকে ইয়ে করতে হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর হচ্ছে যে 3 নম্বর হচ্ছে কি আপনার শাখা হিসাব রক্ষক সিনিয়র অফিসার গ্রেড 13, 100 জন, আপনি 100 জনের মতো শিক্ষানবিশকালে মাসিক বেতন সর্বসাকুল্যে 30,000 টাকা এবং সন্তোষজনকভাবে শিক্ষানবিশকাল শেষ হলে বেতন হবে 37,000।
370 টাকা। বাংলাদেশের যে কোনো স্থলে কর্মস্থল হবে। হিসাব বিজ্ঞানে আপনার ব্যবস্থা, হিসাব বিজ্ঞান বা ব্যবস্থাপনা স্নাতকোত্তর কার্যক্রমে 3 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। 4 নম্বর আছে অফিসার, অফিসার সবচেয়ে বেশি যেটা আপনার লোন অফিসার যেটা আর কি, সার্ভিস গ্রেড হচ্ছে 14, পদ সংখ্যা হচ্ছে গিয়ে 300 জনের, 300 জন। শিক্ষানবিশকালীন মাসিক বেতন হবে সর্বশেষ হলে 27,000 টাকা, সন্তোষজনকভাবে শিক্ষানবিশকাল শেষ হলে 33,575 টাকা। তাছাড়া অন্যান্য সুযোগ সুবিধাদি, কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থান। তো স্নাতক সমমান পাস, ঋণ কার্যক্রমের কাজে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে, তারা দিয়েছে। মানে যার অভিজ্ঞতাটা সবসময় সব চাকরির ক্ষেত্রে আপনার অগ্রাধিকার পায় বেশি। দেশের প্রত্যন্ত অঞ্চলের জনগোষ্ঠীর সাথে কাজ করার মন থাকতে হবে, বাইসাইকেল মোটরসাইকেল চালিয়ে ঋণ বিতরণ, ঋণ আদায় করার মানুষের থাকতে হবে, কম্পিউটার অফিস প্রোগ্রাম বা মোটরসাইকেল চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে, বয়স সর্বোচ্চ 35। তারপর হচ্ছে গিয়ে পিয়ন কাম গার্ড চুক্তিভিত্তিক, গ্রেড 17, আপনার 100 জনের মতো, মাসিক সর্বসর্ব বেতন 15,000 টাকা। তাছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা দিক বা কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, ন্যূনতম এইচএসসি পাস, ন্যূনতম এইচএসসি পাস, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা অগ্রাধিকার দেওয়া হবে, সর্বোচ্চ বয়স 30, এটা দিয়েছে। তো এছাড়া যে আপনার অন্যান্য সুযোগ সুবিধাগুলো আছে এখানে আরো উল্লেখ করে দিয়েছে। তো এখানে দিয়েছে বেতন ভাতা ছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, সিএফ সিপিএফ, গ্র্যাজুয়েটি, বৈশাখী ভাতা, ইনসেন্টিভ বোনাস, লাঞ্চ ভাতা, অর্জিত ছুটি নগদায়ন, তারপর হচ্ছে কি আপনার দূরত্ব ভাতা, মোবাইল বিল, যাতায়াত ভাতা, মোটরসাইকেল ঋণ সুবিধা, পারফরমেন্স ভাতা, সন্তানের শিক্ষা ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। তাছাড়া নির্ধারিত মেয়াদ উত্তীর্ণের যোগ্যতা, দক্ষতা ও কর্ম মূল্যায়নের ভিত্তিতে উচ্চতর পদে পদোন্নতি দেওয়ার সুযোগ হয়েছে। তো 5 নং পদ ব্যতীত সকল পদের জন্য শিক্ষানবিশকাল আপনার 6 মাস, অর্থাৎ এই পদটার জন্য 6 মাস। আর 5 নং পদে সব 5 নং সব ব্যতীত সকল পদের পরীক্ষা কমপক্ষে আপনার দ্বিতীয় শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতিতে আপনার 4 পয়েন্ট এর মাত্রা স্কেলে 2 আপনার কমপক্ষে 2 পয়েন্ট থাকতে হবে এবং 5 পয়েন্ট 2.50 থাকতে হবে। তো আপনার আবেদন পাঠানোর ঠিকানা এখানে তারা উল্লেখ করে দিয়েছে। তো নির্বাহী পরিচালক জাগরণী চক্র ফাউন্ডেশনের বরাবর আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে প্রার্থীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সংযুক্ত করতে হবে। আবেদন মোবাইল নম্বর ও খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। শাখা ব্যবস্থাপক, হিসাবরক্ষক, অফিসার পদে রেজিস্ট্রেশন ফি বাবদ 300 টাকা পরীক্ষা কেন্দ্রে জমা দিতে হবে। আপনার মানি রিসিপ্ট সহ নির্বাচন পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। পরবর্তীতে নির্বাচিত প্রার্থীদের চূড়ান্ত নিয়োগের সময় শাখা ব্যবস্থাপক পদে 20,000 টাকা, হিসাবরক্ষক সিনিয়র অফিসার পদে 15,000 টাকা এবং অফিসার পদে 10,000 টাকা জামানত মুনাফা সহ ফেরতযোগ্য জমা দিতে হবে। জামানতের টাকা জাগরণী চক্র ফাউন্ডেশন শিরোনামে আপনার শুধুমাত্র মাইক্রো পে অর্ডার এর মাধ্যমে জমা দিতে হবে। নগদ কোনো মাধ্যমে এই অর্থ গ্রহণ করা হবে না। তাছাড়া 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারপত্র বাধ্যতামূলক করতে হবে। তো এখানে তারা আরো উল্লেখ করে দিয়েছে, হ্যাঁ, তারা ইতিপূর্বে যে সংস্থায় চাকরি হতে অব্যাহত হয়েছেন, পদত্যাগ করেছেন, নারী, শিশু, মানি লন্ডারিং, যৌন, এগুলো তাদের একটা উৎসাহিত করা হচ্ছে। বিশেষ সময় নিয়োগ জালিয়াতি ঝুঁকি সাবধান, সম্প্রতি নাগরিক জাগরণী চক্র ফাউন্ডেশনের জেএসসি চাকরি দেওয়ার কথা বলে একটি অসাধু চক্র অর্থ হাতিয়ে নিচ্ছে, সুতরাং লেনদেন করতে বিরত থাকুন, অন্যথা দায়ভার বহন করবে না। উৎস দিয়েছে প্রথম আলো, 13 আগস্ট আজকে প্রকাশ করছে। তো জাগরণী চক্র ফাউন্ডেশন মাইক্রো ফাইন্যান্স কর্মসূচি কর্মরত আছেন কর্মীরা আবেদন করতে পারবেন না। তো আবেদন পাঠানোর ঠিকানা তারা এই যে এখন উল্লেখ রয়েছে এইখানে পারবেন, জাগরণী চক্র প্রধান কার্যালয়, মুজিব সড়ক, যশোর 74। আবেদনের শেষ তারিখ হচ্ছে 25শে অগাস্ট। 25শে অগাস্টে আপনার আবেদন করবেন হচ্ছে নির্বাহী পরিচালক জাগরণী চক্র ওনার বরাবর, এই যে নির্বাহী পরিচালক জাগরণী চক্র ফাউন্ডেশন ওনার বরাবর, এবং ঠিকানা হচ্ছে কি এই ঠিকানাই করবেন। তো এটাই ছিল মোটামুটি এটা এই আপনার এই বিজ্ঞপ্তিটা বিশাল 632 জনের একটা নিয়োগ, 602 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, 602 জনের নিয়োগ বিজ্ঞপ্তি একটা, 300, 400, 500, 600, এই দুইজন, 602 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি ছিল আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে। এটাই ছিল আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনার ওয়ালেটে পেয়ে যেতে পারেন। এবং হচ্ছে গিয়ে আপনার আমাদের ফেসবুক পেজটি ফলো রাখবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।